মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প আপনার পাড়া আপনার সমাধান ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে জনমানসে। বারাসত পুরসভার বিভিন্ন ওয়ার্ডে বুথ ভিত্তিক এই কর্মসূচি শুরু হয়েছে। তেমনই বুধবার সপ্তর্ষি সংঘ ক্লাবে 186, 187, 197 এই তিনটি বুথে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন সকাল থেকেই তিনটি বুথের মানুষদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। প্রত্যেকটি বুথের ছোট ছোট সমস্যা এদিন সাধারণ মানুষ তুলে ধরেছেন সরকারি আধিকারিকদের সামনে। এই কর্মসূচি পরিদর্শনে উপস্থিত হন বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, বারাসত পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন এই কর্মসূচি নিয়ে বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি জানান,
মানুষের অভূতপূর্ব সাড়া এবং মানুষ প্রচন্ড রকমের উৎসাহিত মুখ্যমন্ত্রীর এই প্রোগ্রামে, কারণ মানুষ তার মত প্রকাশ করতে পারছেন। মানে আমার কথাই হচ্ছে, বুথের মানুষ একদিনের জন্য পৌর প্রতিনিধি, এই সুযোগ মমতা ব্যানার্জির করে দেওয়া এবং সেই সুযোগে মানুষ দলবদ্ধভাবে তাদের মতামত প্রকাশ করছেন। জনপ্রতিনিধি যা কাজ করেছেন তা বাদে যে কাজ পড়ে আছে, যেগুলো অত্যন্ত প্রয়োজনীয়, সেই ধরনের কাজের কথা বলছেন এবং বেশ উৎসাহের সঙ্গে। এবং আপনি নিজেও দেখতে পাচ্ছেন কত মহিলা সুনাগরিক এখানে প্রত্যেক ক্যাম্পে আসছে। আমি এর আগেও ওই সুবর্ণপত্তনের একটা ক্যাম্পে ছিলাম, মহিলাদের আধিক্যই বেশি দেখলাম। পুরুষ মানুষরাও আসছেন, হয়তো ওয়ার্কিং ডেজে কাজের জন্য সংখ্যাটা কম, কিন্তু বাড়ির মহিলারা তাদের দাবি পূরণের ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী যে সুযোগ করে দিয়েছেন সেটাকে কাজে লাগাতে সচেষ্ট। ছোট ছোট রাস্তা, ড্রেন, ড্রেনের ওপর কভার, কোনো জায়গায় সমষ্টিগতভাবে মানুষ স্কুলের কথা বলছেন, স্কুলের সামনে একটা গার্ড ওয়াল করলে ভালো হয়, স্কুলের পাশে হয়তো একটা ছোট পুকুর আছে, সেখান থেকে তাদের বাচ্চারা যাতে সুরক্ষিত থাকেন। এবং দিদি যে কটা 13-14টা দিক নির্দেশ করে ওর এই ভিশনটা, সেটার সাপেক্ষেই বেশিরভাগ মানুষ কথা বলছেন এবং তার সাথে সাথে মানুষ চাইছেন আরো সুন্দরভাবে, সুন্দর পরিবেশে যাতে তারা থাকতে পারেন। কেউ ছোট ছোট পার্কের কথা বলছেন, গাছ লাগানোর কথা বলছেন, পরিবেশের ভারসাম্যের কথাও বিবেচনা করে তারা তাদের বক্তব্য রাখছেন।